আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কাবুলিওয়ালা গল্পটি আছে, সেই গল্পটির পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই কাবুলিওয়ালা গল্পেরই শব্দের অর্থগুলো আলোচনা করেছি এবং পাঠ সম্পর্কে সংক্ষেপে একটু ধারণা দিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর পাঠ পরিচিতিটি প্রথমে আমি পড়ি, তারপরে আমি আপনাদের এই পাঠ পরিচিতি সম্পর্কে সামান্য আলোচনা করব। প্রথমে আমি পাঠ পরিচিতিটি পড়ছি, তারপর আমি এই পাঠ পরিচিতি সম্পর্কে সামান্য আলোচনা করব। পাঠ পরিচিতি। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ, আনন্দ ভালোবাসার অনুভূতি অনেকাংশেই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা এক পিতা এবং নতিশীতোষ্ণ আবহাওয়ায় একজন বাঙালি পিতার ভেতরের স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতায় কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশের, যে সময়ে বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকমে ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সার্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচন করেছেন। এখানে গল্পটিতে একটি মেয়ে ছিল মিনি, এবং কাবুলিওয়ালা ছিলেন, তিনি আফগানিস্তান থেকে এদেশে ব্যবসার কাজে এসেছিলেন এবং মিনির বাবা ছিলেন। যে গল্পটিতে প্রথমে দেখতে পাওয়া যায় কাবুলিওয়ালাকে নিয়ে মিনির মা অনেক সংশয়ে থাকেন। কাবুলিওয়ালার সাথে মিনির বন্ধুত্ব মিনির মা তেমন পছন্দ করতেন না। তিনি ভয় পেতেন মিনিকে কাবুলিওয়ালা চুরি করে নিয়ে যাবে বা মিনির কোনো ক্ষতি করবে। এবং মিনির বাবা তিনি যেহেতু নিজে একজন পিতা ছিলেন, তাই কাবুলিওয়ালার মধ্যে যে পিতৃত্বের ভাবটা, পিতৃহৃদয়ের যেই আকাঙ্ক্ষা, সন্তানকে স্নেহ করার যে আকাঙ্ক্ষা, সে সম্পর্কে মিনির বাবা বুঝতে পারেন এবং তিনি কখনোই কাবুলিওয়ালাকে মিনির জন্য বিপদ বলে মনে করেননি। মিনির সাথে কাবুলিওয়ালার যে বন্ধুত্বটা হয় অনেক দিন স্থায়ী হয়। কাবুলিওয়ালা নিজের মেয়ের মতোই মিনিকে দেখতেন এবং মিনিকে নিজের মেয়ের মতো স্নেহ করতেন, কারণ মিনির বয়সী তার একটি মেয়ে ছিল যে আফগানিস্তানে থাকতো। ওই সময় যোগাযোগের তেমন ব্যবস্থা ছিল না এবং তিনি তার মেয়ের কাছে যেতে পারতেন না। তিনি মিনির মধ্যেই নিজের মেয়েকে দেখতেন।
ঘটনাচক্রে কাবুলিওয়ালার হাতে একজন খুন হয়ে যান এবং এর কারণে কাবুলিওয়ালাকে জেল খাটতে হয়। অনেক বছর পার হয়ে যায় এবং অনেক বছর পার হওয়ার পর যখন তিনি জেল থেকে ছাড়া পান, তার পিতৃহৃদয় তাকে স্বাভাবিকভাবেই তার সন্তানের কথা স্মরণ করিয়ে দেয় এবং তিনি মিনির কাছে ছুটে আসেন মিনিকে দেখার জন্য। যেহেতু তিনি মিনিকে নিজের মেয়ের মতো ভাবতেন, তাই তিনি মিনির কাছে ছুটে আসেন এবং দেখতে পান যে মিনি তাকে আর চিনতে পারছে না এবং মিনির বিবাহ অনুষ্ঠান চলছে। তখন কাবুলিওয়ালার হৃদয়ে এই সংশয়টা তৈরি হয় যে তার মেয়ে সেও তাকে চিনতে পারবে না এবং হয়তোবা সেও মিনির মতোই অনেক বড় হয়ে গেছে, তার স্বাভাবিক শৈশব তিনি দেখতে পেলেন না এবং হয়তোবা এখন যাওয়ার পর তাকে আর দেখতে পাবেন কিনা সেটাও তিনি নিশ্চিতভাবে বলতে পারছেন না। আর কাবুলিওয়ালার কাছে তখন টাকাও ছিল না যে তিনি তার দেশে ফিরে যাবেন, তাই তার পিতৃহৃদয় ভারাক্রান্ত হয়ে যায়। তখন মিনির বাবা, যেহেতু তিনিও একজন বাবা এবং বাবার হৃদয়ের যে আকাঙ্ক্ষা তার সন্তানকে দেখার, সেটা তিনি বুঝতে পারেন এবং তিনি কাবুলিওয়ালাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেন যাতে তিনি তার নিজের বাসস্থান আফগানিস্তানে ফিরে যেতে পারেন। এখানেই গল্পটি শেষ হয়। এই গল্পে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দেশ, স্থান, সময়, কাল বিভেদে পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতা সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছেন এবং খুব সুন্দরভাবে গল্পটিতে ফুটিয়ে তুলেছেন। আপনারা যদি গল্পটি পড়েন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখানেই পাঠ পরিচিতি শেষ হলো। আমি আগামী ভিডিওতে লেখক পরিচিতি সম্পর্কে আলোচনা করব। এখানে লেখক পরিচিতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী, সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়েছে। আগামী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের পাঠ পরিচিতি বুঝতে অসুবিধা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।